দিব্যাঙ্গ এবং প্রবীণদের জন্য পোস্টাল ভোট। পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে ঘরে বসে ভোট দিলেন অনেকে। বুধবার পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচন এবং রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্য নির্বাচন অফিসার পুনিত আগরওয়াল, পশ্চিম জেলার জেলা শাসক তথা পশ্চিম ত্রিপুরা কেন্দ্রের রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার সহ অন্যান্য অফিসার এবং নিরাপত্তা কর্মীরা। মুখ্য নির্বাচন অফিসার পুনিত আগরওয়াল বলেন,
बनाने की दृष्टि से इलेक्शन कमीशन ने 85 इयर्स से ज़्यादा उम्र के लोग और जो फिजिकली डिसेबल्ड लोग हैं, दिव्यांगजन, उनके लिए होम वोटिंग फैसिलिटी शुरू की है। गत असेंबली इलेक्शन में भी था, इस लोकसभा इलेक्शन में और जो 7 रामनगर बाई इलेक्शन है उसमें भी है। तो आज से ये त्रिपुरा में शुरू हो रहा है होम वोटिंग फैसिलिटी। 10 तारीख आज और 12 तारीख, इन 2 दिनों में 1 त्रिपुरा वेस्ट और 7 रामनगर को होम वोटिंग होगी और ऐसे ही 1 त्रिपुरा ईस्ट में 17 और 18 अप्रैल में होगी। तो ये एक तरह से उद्देश्य है कि हर नागरिक यदि पोलिंग केंद्र तक नहीं जा पाएगा तो पोलिंग केंद्र तक जाकर उनका वोट देगा।
ঘরে বসে ভোট দিলেন 100 বছরের বৃদ্ধা রূপসা দাস। ঘরে ভোট দিতে পেরে দারুণ খুশি রূপসা দাস। 10 এবং 12 এপ্রিল পশ্চিম ত্রিপুরা কেন্দ্রের জন্য বাড়ি বাড়ি থেকে ভোট সংগ্রহ হবে। বুধবার প্রথম দিন ভোট দিলেন এক 100 বছরের বৃদ্ধা।
দাস।
বয়স কত?
100।
আজকে তুমি কি দিলে এনক?
আজ ভোট দিলাম লোকসভার।
বাড়িত বইয়া যে ভোট দিছ, ভাল লাগছে নি?
হ্যাঁ।
এই প্রথম কি দিছ বাড়িত বইয়া?
হ্যাঁ।
এর আগে দিছ নি?
এর আগে তো গিয়া দেখি।
গিয়া গেছলা?
হ্যাঁ।
তে গিয়া দিয়ন ভালো না বাড়িত বইয়া দিয়ন ভালো?
বাড়িতে বইয়া দিলে ভালো।
ভালোই। তে বাড়িত বইয়া যে দিছ আজকে ভাল লাগছে নি?
হ্যাঁ।
শারীরিক সমস্যা যাঁদের, তারাও ঘরে বসে ভোট দিলেন। ঘরে বসে স্বস্তিতে ভোট দিলেন দিব্যাঙ্গ ভোটাররাও। শুধু 85 বছর বা তার বেশি বয়সীরাই নন, যাঁদের শারীরিক সমস্যা রয়েছে তাদেরও ঘরে বসেই ভোট দেবার সুবিধে রয়েছে। পশ্চিম ত্রিপুরা কেন্দ্রের এরকম একজন ভোটার আজ ঘরে বসে ভোট দিলেন। ভোট দেবার পর তিনি বলেন,
আমার নাম লিটন চন্দ্র ভৌমিক, বাড়ি ভট্টপুকুর দুর্গাপল্লী।
কি কারণে আজকে কেন এনো আপনি কি করেন?
আমি পিডাব্লিউডি ভোটার, যার কারণে আজকে বাড়িতে ভোট দিয়েছি। কারণ গিয়ে ওইখানে গিয়ে দিতে একটু অসুবিধা, কারণ পায়ে আমার রড লাগানো আছে, তার জন্য বাড়িতে ভোটটা দিয়েছি।
এই প্রথম দিছেন?
হ্যাঁ, এই প্রথম ভোট দিয়েছি।
বাড়িতে
আগে গিয়ে দিয়েছিলাম, ওই সঙ্গে হেল্পার নিয়ে গিয়েছি, তারপর ওইখানে লাইন হয়, প্রচণ্ড ভিড় হয়, তার জন্য অসুবিধা, আবার যেন বাইরে দিয়েছি।
গুরুতর অসুস্থ বৃদ্ধা ভোট দিলেন ঘরে থেকেই।
ভোট দিতে নানাভাবে সহায়তা করলেন সরকারি কর্তারাও। একজন গুরুতর অসুস্থ বৃদ্ধাও ঘরে ভোট দিলেন। তার অসুস্থতা এতটাই যে তিনি দাঁড়াতেও পারছিলেন না, অতএব চেয়ারই ভরসা। শুরু হয়ে গেছে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব। পশ্চিম ত্রিপুরায় শুরু হয়েছে পোস্টাল ভোট। এই কেন্দ্রে এরকম ভোটার রয়েছেন প্রায় ৪,৫৮০ জন। এরপর আগামী 18 এপ্রিল অনুষ্ঠিত হবে শেষ পর্বের postal vote. Bureau report, NKTV Bangla.